বৃহস্পতিবার সকাল 10টায় ত্রিপুরা সরকারের খাদ্য, জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক সহায়তায় ন্যূনতম সহায়ক মূল্য ধান ক্রয় কেন্দ্র শুরু হয়েছে গোমতী জেলায় এই প্রথম বাগমা বাজার শেডঘরে। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন বাগমা কেন্দ্রের বিধায়ক রামপদ জমাতিয়া। এছাড়া ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, মহকুমা শাসক ত্রিদীপ সরকার, টেপানিয়া ব্লকের বিডিও দিব্যশ্রী দাশগুপ্ত, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন ঝর্ণা রানী দাস ও সুপ্রিয়া সাহা সহ কৃষি দপ্তরের আধিকারিক অর্পিতা দত্ত সহ প্রমুখ। এই দিনের অনুষ্ঠানে অতিথিরা বক্তব্য রাখতে গিয়ে বলেন, রাজ্য ও কেন্দ্রীয় সরকার কৃষকদের উন্নয়নের জন্য নানা প্রকল্প চালু করেছে। এছাড়া কৃষকদের কৃষিকাজে উন্নতির জন্য কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে বিভিন্ন কৃষিজ ফসল ফলানোর জন্য সার, বীজ সহ ইত্যাদি দেয়া হচ্ছে প্রতিনিয়ত। এছাড়া বিধায়ক রামপদ জমাতিয়া বলেন, বিগত দিনে কৃষকদের জন্য কখনো কোনো সরকার চিন্তা ভাবনা করেনি, কিন্তু বর্তমান রাজ্য সরকার কৃষকদের উন্নতি সাধনের জন্য কাজ করে চলেছে। পাশাপাশি বিধায়ক অভিষেক দেবরায় বলেন, কৃষকরা যাতে মাঠে সোনালী ফসল ফলাতে পারে তার জন্য দেয়া হচ্ছে বিভিন্ন কৃষি যন্ত্রপাতি। এদিন কৃষকদের কাছ থেকে 70 মেট্রিক টন ধান ক্রয় করে কৃষি দপ্তর। পরে সবুজ পতাকা নাড়িয়ে ধানের গাড়িকে শুভ সূচনা করেন অতিথিরা। গোটা অনুষ্ঠানে গ্রামীণ এলাকায় কৃষক থেকে শুরু করে সমাজের বিভিন্ন স্তরের মানুষ এই দিনের অনুষ্ঠানে অংশ নেয়। বাগমা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি, আমরা অনেক বছর ধরে শুনছিলাম কৃষক লক্ষ লক্ষ প্রত্যেক বছর ভারতবর্ষে আত্মহত্যা করছে ঋণের জন্য, দিতে পারছে না। আমি নিজেও সারা ভারতবর্ষে ঘুরে আমি দেখেছি, রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গের মধ্যে ধানের মন্ডির মধ্যে গম তাল দিয়ে রেখে দিয়েছে, কিন্তু দালালের কারণে রেটটা দালালেরা ঠিক করে দিত, তার জন্য প্রকৃত রেট পেত না, বিক্রি করতে পারতো না। শুকরে খায়, গাধায় খায়, গরু খায়, করে রয়েছে বস্তার উপর বস্তা, তাল দিয়েছে। ওইদিকে তো বৃষ্টিও সহজে হয় না, তার জন্য রাখা আছে। আমি অনেক এইসবগুলি দেখেছি, কিন্তু এখন সরকার কিনে নিয়ে গিয়ে আপনাদের এদিকে আবার মিল করে আপনাদের এখানে রেশন শপে আবার এই চাল দেওয়া হচ্ছে।
এবং বাকি ব্লকগুলোতেও আগামী দিন হবে। আমি কৃষকদের কাছে আহ্বান রাখবো যে খোলা বাজারে না বিক্রি করে আমাদের ন্যূনতম সহায়ক মূল্যে যে ধান যে সেন্টারগুলো হবে, সেখানে যেন ওনারা বিক্রি করে। সর্বরকম সহযোগিতা এসডিএম উদয়পুর থেকে শুরু করে আমাদের যে ফুড ডিপার্টমেন্ট আছে এবং এগ্রিকালচার ডিপার্টমেন্ট আছে বা আমাদের সাধারণ অ্যাডমিনিস্ট্রেশন আছে, সবার কাছ থেকে আপনারা সহযোগিতা পাবেন। আপনারা ন্যায্য মূল্যে ধান বিক্রি করুন এবং নিজেদের স্বয়ংসম্পূর্ণ করুন এবং কৃষির যে আমাদের উৎপাদন, আমরা জানি যে বন্যা হয়েছে, এবার বন্যাতে অনেক অনেক জায়গায় আমরা অনেক ফসল উৎপাদন অনেক কম হয়েছে, তারপরেও এই যে বৃদ্ধি করা হয়েছে দাম আপনাদের জন্য করা হয়েছে, সরকার চিন্তা করছে, এগ্রিকালচার ডিপার্টমেন্টও আপনাদের সঙ্গে আছে এবং আগামী দিন আরও কিভাবে বৃদ্ধি করা যায় তার জন্য সরকার চিন্তা করছে।